এদেরকে নিয়ে পর্যন্ত তারা ট্রল করতেছে, ব্যঙ্গ করতেছে, বলতেছে ভালো হইছে, বেদাত করতে গিয়ে মরছে, ডাইরেক্ট জাহান্নামে চলে গেছে। নাউজুবিল্লাহ বলেন। তারা কমেন্টস বক্সের মধ্যে ইন্নালিল্লাহ না লিখে লিখতেছে আলহামদুলিল্লাহ। কত বড় জালিম তারা। মুসলমান মারা গেলে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আর তারা বলতেছে কি আলহামদুলিল্লাহ। এরা কত বড় জালিম। যারা মুসলমানের মৃত্যুতে উল্লাস প্রকাশ করে, তাদের টঙ্গী ইজতেমার মধ্যে মানুষ মারা যায় না? আমরা কি কখনো আলহামদুলিল্লাহ বলেছি? তাদের বিভিন্ন, এমনকি কিছুদিন আগে তারা নিজেরা নিজেরা মারামারি করেছে, তাদের আমিরকে হসপিটালে নিতে দেয় নাই, মুখের মধ্যে মাস্ক তারা খুলে ওই অ্যাম্বুলেন্সের মধ্যে তাদের আমির দুনিয়া থেকে বিদায় হয়েছে। কথা বলেন না, ঠিক না? ইজতেমার মাঠের মধ্যে দুই গ্রুপ মারামারি করে কয়েকজন মানুষ মারা গেছে না? তো তাদের হাতে তো তাদের নিজেদের আমিরই নিরাপদ না, তাদের হাতে নিজেদের কর্মী নিরাপদ না, তাদের হাতে ইসলাম কেমনে নিরাপদ থাকবে? কিন্তু আজকে পর্যন্ত গত 26শে এপ্রিল ঢাকায় রাজধানীতে আমরা যে আজিমুস শান, সেখানে ফিলিস্তিনিদের পক্ষে লক্ষ লক্ষ মানুষ জামায়াত হয়েছে। ঢাকায় একটা গাছের ডালও কেউ ছিঁড়ে নাই, একটা গাছের পাতাও কেউ ছিঁড়ে নাই। আমাদের জশ্নে জুলুসে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, রাস্তার মধ্যে কোনো ইট পাটকেল দেখছেন? ময়লা আবর্জনা দেখেছেন? রাস্তার মধ্যে আমরা কাউকে উত্ত্যক্ত করেছি? করি নাই। কিন্তু তারা শাপলা চত্বরে গেছে, সেখানে গাছগুলো সব কেটে ফেলছে। এরকম করে করে তারা ফিলিস্তিনের পক্ষে জুলুস করতে, মিছিল করতে গিয়েছে, আসার সময় বাটার দোকানে আক্রমণ করে বাটা সব জুতা চুরি করে নিয়ে গেছে। যাদের কাছে এই সামান্য জুতাও নিরাপদ না, আবার নেওয়ার পরে দেখে কি রে, একটা আনছি আরেকটা আনি নাই। জুতা জোড়া মেলানোর জন্য দুইটা লাগে না, একটা আনছে আরেকটা, আর আরে কি চুরি করলাম, চুরি কইরাও তো শান্তি পাইলাম না। এই হচ্ছে তাদের চরিত্র। বাবা, আমি তাদের বিরুদ্ধে বলার জন্য বলতেছি না, এটা তো আমার নবীর আখলাক নয়, আমার নবীর চরিত্র নয়। যুদ্ধের ময়দানেও আমার নবী ইরশাদ করেছেন, বৃদ্ধদেরকে তোমরা মারবে না, নারীদেরকে আঘাত করবে না, শিশুদেরকে আঘাত করবে না। যখন মদিনা শরীফে 70 জন যুদ্ধবন্দীকে নিয়ে সাহাবায়ে কেরাম বদর থেকে ফিরলেন, আমার নবী জিজ্ঞাসা করলেন, তোমরা বলো এই যুদ্ধবন্দীদের সাথে আমরা কি আচরণ করব? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর, তারা আমাদেরকে হত্যা করতে চেয়েছিল, আমাদেরকে তারা মিটিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছে। হুজুর, এখন প্রতিশোধ হিসাবে এদের প্রত্যেকের গর্দান উড়িয়ে দেওয়া হোক। আমার নবীজি বললেন, আচ্ছা, আর কে কিছু বলবে? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, এখন তাদেরকে হত্যা করলে আমাদের কোনো লাভ নাই, বরং আমরা যদি তাদেরকে মুক্তি দিয়ে দিই, মুক্তিপণের মাধ্যমে কিছু টাকা পয়সা তাদের কাছ থেকে আমরা নিব, এটা তাদের একটা শাস্তি। ওই হিসাবে আমাদের কোষাগার, আমাদের বাইতুল মাল একটু শক্তিশালী হবে, আর তারাও মুক্তি পেয়ে যাবে, এবং মুসলমানরা যে উদার এটাও তারা বুঝতে পারবে। নবীজি বললেন, ঠিক আছে যাও, তাহলে এটাই কার্যকর করা হোক। এখন সবার কাছে তো মুক্তিপণ দেওয়ার জন্য টাকা নাই। নবীজি ইরশাদ করলেন, যাদের কাছে মুক্তিপণ দেওয়ার মতো টাকা নাই, তোমরা যদি আমাদের মদিনার 10 জন বালককে শিখাইতে পারো, এলেম শিখাইতে পারো, তাদেরকে অক্ষর জ্ঞান শিখাইতে পারো, তাদেরকে হিসাব কিতাব শিখাইতে পারো, 10 জন বালককে যদি তোমরা শিখাইতে পারো, এই শিখার বিনিময়ে আমি তোমাদেরকে মাফ করে দেব। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার নবীর উদারতা, এটা হচ্ছে আমার নবীর সুন্নাত। আমার কামলিওয়ালা রহমাতুল্লিল আলামিন যখন তায়েফের বাজারে গিয়েছে, নবীজির সাথে একজন সাহাবী ছিলেন, হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা ছিল আমার নবীজির বাল্যকাল, শিশুকাল, শৈশবকাল সেখানে কেটেছে। তো নবীজি বললেন, সেখানে আর বেশি মানুষের দরকার নাই, যেহেতু তাদের সাথে আমার চীনা পরিচয় আছে, তারা আমাকে ছোটবেলা থেকে চিনে জানে, সুতরাং আমার সাথে আর এত বড় বাহিনী দরকার নাই। নবীজি একাই চলে গেলেন হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলার সাথে নিয়ে। এখন যখন আমার নবীজি তাদের কাছে দাওয়াত দিলেন, তাদেরকে বললেন যে আমার শৈশব কৈশোর, আমার শিশুকাল এখানে কেটেছে, আমাকে তোমরা সবাই চিনো। তখন সেখানে বড় বড় যারা ছিল এরা লজ্জায় নবীর সামনে তো আসতে পারতেছে না। এরা নবীজির সামনে সরাসরি মোকাবেলা না করে এরা পিছনে গিয়ে বাচ্চাদেরকে শিখাই দিছে যে আমাদের কাছে একটা পাগল আসছে, সে কি কি বলতেছে, তোমরা তাকে পাথর মেরে আঘাত করো, রক্তাক্ত করো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে। এই বাচ্চাগুলি তারা তো জেনে না, জানে না, তারা না বুঝে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন রক্তাক্ত করে ফেললো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন একজন বিধর্মী, সে একজন খ্রিস্টানের আঙ্গুর বাগানের মধ্যে কাজ করত। এই খ্রিস্টানের আঙ্গুর বাগানে যিনি কাজ করতেন, তিনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি আমার আঙ্গুর বাগানে একটু আশ্রয় নেন। তখন তিনি দেখলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আপনি তাদেরকে আযাব দিয়েন না, তাদেরকে ধ্বংস করিয়েন না, তারা বুঝতে পারে নাই, তারা চিনতে পারে নাই, তারা আমার উপরে ঈমান যেন আনে, তারা যদি ঈমান না আনে অন্তত তাদের বংশধর যেন আমার প্রতি ঈমান আনে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এখন ওই যে আমার নবীকে ওই আঙ্গুর বাগানে আশ্রয় দিয়েছিল, ওই ব্যক্তি বলতেছে, আরে আপনি তো ইউনুস আলাইহিস সালামের মতো দোয়া করতেছেন, আপনি তো ইউসুফ আলাইহিস সালামের মতো, যিনি তার 10 ভাইকে মাফ করে দিয়েছিলেন, আপনি তো তাদের মতো দোয়া করতেছেন, আপনার দোয়া তো নবীদের দোয়ার মতো লাগতেছে। সুতরাং যিনি এত কঠিন অবস্থায়, এত রক্তাক্ত অবস্থায় এই গ্রামবাসী, এই গোত্রের জন্য আযাবের দোয়া না করে রহমতের দোয়া করেছেন, তিনি তো কখনো ভণ্ড নবী হতে পারেন না, মিথ্যা নবী হতে পারেন না। আপনি বরহক আল্লাহর নবী, তিনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যুদ্ধের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই। ইসলামের মধ্যে যতগুলি যুদ্ধ ছিল সেইগুলি ছিল আত্মরক্ষামূলক। বলেন, সেগুলি কি ছিল? আত্মরক্ষামূলক। বদরের ময়দানে আমার নবী আগে যায় নাই। কাফেররা যখন মদিনায় রাষ্ট্রের উপর আক্রমণ করবে, তখন মদিনা রাষ্ট্রকে বাঁচানোর জন্য আমার নবী বদরের ময়দানে গিয়েছেন। উহুদ, খন্দক, এরকম করে যত বড় বড় যুদ্ধ হয়েছে, সমস্ত যুদ্ধগুলি ছিল আত্মরক্ষামূলক। কাফের মুশরিকরা যখন মুসলমানদেরকে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছেন, আমার নবী তখন নিজেদের অস্তিত্ব রক্ষায় তখন অস্ত্র হাতে তুলে নিয়েছেন, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু আমার নবী কখনো কোনো নিরপরাধ ব্যক্তিকে আঘাত করে নাই। এমনকি আমার নবীর হাতে, যেহেতু আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবী যুদ্ধ করেছেন, আমার নবী বীর পালোয়ান ছিলেন, আমার নবীর মতো শক্তিশালী আর কেউ নাই, আমার নবীর মতো বীর বাহাদুর আর কেউ নাই, কিন্তু নবীজির হাতে সরাসরি কেউ নিহত হয় নাই। সুবহানাল্লাহ বলেন না।